হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওবিটির পক্ষ থেকে জানা সকলকে স্বাগত। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা হবে, ডাব্লিউবিপি বা West Bengal Police form fill up কীভাবে করবে, তার ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখানো হবে। এক সেকেন্ড স্কিপ করলে বুঝতে পারবে না কী থেকে কী হলো। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর আমাদের চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবে। তারপরে ওপেন করে নেওয়ার পর সার্চ অপশান লিখতে হবে কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ লিখে সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পর এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। নিচে একটা স্ক্রল ডাউন গেছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, সেখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমার সামনে একটা নতুন পেজ খুলে যাবে। নতুন পেজ খুলে যাওয়ার পর নিচে একটা স্ক্রল ডাউন করে এসে দেখতে পাবে Recruitment of post constable, lady constable, Kolkata Police. এখানে গেট ডিটেলসে ক্লিক করতে হবে। গেট ডিটেলসে ক্লিক করার পর তোমার সামনে form fill up application form, এখানে ক্লিক করতে হবে। গেট ডিটেলস এখানে ক্লিক করার পর এখানে দেখিয়ে দেবে কী কী ফর্ম ফিল আপ চলছে। তারপরে দেখতে পাবে the post of constable in W B, এখানে ক্লিক করতে। এখানে ক্লিক করার পর নিচে একটা স্ক্রল ডাউন সেখানে অনলাইন অ্যাপ্লাই, এখানে ক্লিক করতে হবে। অনলাইন অ্যাপ্লাই ক্লিক করার পর তোমার সামনে আরেকটা ইন্টারফেস খুলে যাবে। যারা নতুন আছে তারা সাইন আপে ক্লিক করবে, আর যারা আগে থেকে রেজিস্ট্রেশন করে রেখেছো তারা এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে log in option click করতে হবে। লগ ইন অপশান ক্লিক করার পর তারপরে এখানে ক্লিক করে দিতে হবে। তারপর এখানে সাকসেসফুল লগ ইন, তারপরে ওকে অপশান ক্লিক করতে হবে। ওকে অপশান ক্লিক করার পর এভাবে ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখতে হচ্ছে the post of constable in W B P, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তারপর নতুন একটা পেজ খুলে যাবে। এখানে নিচে স্ক্রল ডাউন করে এসে অ্যাপ্লাই অনলাইন ক্লিক করতে হবে। অ্যাপ্লাই অনলাইন ক্লিক করার পর এখানে দেখতে অপশানে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল ডাউন করে এসে এখানে স্টেট সিলেক্ট করতে হবে। তুমি যে স্টেটে বাস করো, তা আমি এখানে স্টেট সিলেক্ট করে দেবো। তারপর এখানে আবার স্টেট স্টেট সিলেক্ট করতে হবে। তা আমি স্টেটটা সিলেক্ট করে নেবো। আমার স্টেট সিলেক্ট করা হয়ে গেছে। তারপরে এখানে দেখতে হবে জেন্ডার, ছেলে থাকলে মেল করবে আর মেয়ে থাকলে তো ফিমেল করবে। তো আমি এখানে মেল করে দেবো। মেল করার পর এখানে দেখতে পাচ্ছ ম্যারিড স্ট্যাটাস, যারা বিবাহিত আছেন তারা ম্যারিড করবে, যারা বিবাহিত করেননি তারা আনম্যারিড করবেন। তাই আমি এখানে আনম্যারিড করে দেবো। আনম্যারিড করার পর এখানে দেখতে পাচ্ছ আপনার নাম দেখাবে, ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম। তারপরে এখানে এখানে বলছে, এখানে দেখাচ্ছে মাদার্স নেম দিতে হবে, ফুল নেম। তা আমি এখানে মাদার্স নেমটা বসিয়ে দেবো। আমার মাদার্স নেম বসানো হয়ে গেছে। তারপর এখানে ফাদার্স নেম বলছে, তাই আমি এখানে ফাদার্স নেম বসিয়ে দেবো। বাবার নাম বসানোর পর এখানে স্বামীর নাম, যারা বিবাহিত আছেন তারা এখানে স্বামীর নাম দিয়ে দিতে হবে, আর যারা বিবাহিত না তারা এখানে স্বামীর নাম দিতে হবে না। তো এখানে এই স্টেট ক্যাটাগরি মানে তোমার এসটি ওবিসি কী আছে, তো এখানে স্টেট করে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে সিলেক্ট মানে আর্থিকভাবে যারা দুর্বল আছে তারা এখানে ক্লিক করতে হবে। তো যারা আর্থিকভাবে খুবই দুর্বল আছে তারা ইউজ করবে, নাহলে নো অ্যাপ্লিকেন্ট করে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ ex serviceman, home guard, Kolkata police বা সিভিক ভলেন্টিয়ার যারা আছে এখানে এস করবে। আর যদি না থাকে তাহলে এখানে নোট অ্যাপ্লিকেন্ট করবে। আর নোট অ্যাপ্লিকেন্ট পর নিচে একটু এসে এখানে দেখতে পাচ্ছ ডেট অফ বার্থ, তো এখানে ডেট অফ বার্থটা বসিয়ে দিতে হবে। তো আমি এখানে আমার ডেট অফ বার্থটা বসিয়ে দেবো। ডেট অফ বার্থ বসানো হয়ে গেছে। তারপর এখানে তোমার কত বছর চলছে তা এখানে দেখিয়ে দেবে। তারপর এখানে মোবাইল নম্বর দেখিয়ে দেখিয়ে দেবে। তারপর কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস ক্লাস টেন, তো এখানে টিক করতে হবে। তো এখানে টিক করার পর একটু নিচে স্ক্রল ডাউন করে এসে দেখতে পাবে, এখানে দেখতে হবে তুমি মাধ্যমিক কত সাল পাস করেছিলে, তারপরে তুমি কোন বোর্ড থেকে মাধ্যমিক দিয়েছিলে। যারা পশ্চিম যারা পশ্চিমবঙ্গ থেকে করছো তারা Paschimbanga West Bengal board of second secondary education. তারপরে তুমি কত পার্সেন্ট নম্বর পেয়েছিলে, এখানে কত পার্সেন্ট নম্বর পেয়েছিলে তাই এখানে বসিয়ে দিতে হবে। কত পার্সেন্ট নম্বর বসানোর পর এখানে হায়ার এডুকেশন তোমরা দিলেও দিলে দিতে পারো, না দিলে না দিতে পারো। তো আমি হায়ার এডুকেশন বসিয়ে দেবো, কত সালে পাস করেছি, তার কোন বোর্ড থেকে হায়ার এডুকেশন পরীক্ষা দিয়েছি। তারপরে এখানে দেখতে পাবে কত পার্সেন্ট নম্বর পেয়েছি, যত পার্সেন্ট নম্বর পেয়েছি এখানে বসিয়ে দেবো। তা আমার নম্বর বসানো হয়ে গেছে। তারপরে এখানে একটু সিলেক্ট করে আসবে তুমি স্পোর্টসে কি খেলাধুলা আছো কি না, থাকলে এস করবে, নাহলে নো করে দেবে। তো আমি এখানে নো অপশান ক্লিক করে দেবো। নো অপশানে ক্লিক করার পরে তারপর নিচে একটু স্ক্রল ডাউন করে এসে তারপর নেক্সট অপশান ক্লিক করতে হবে। নেক্সট অপশান ক্লিক করার পর এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখাবে সব কিছু সব কিছু দেখে নেওয়ার পর এস এস অপশান ক্লিক করতে হবে। এস অপশান ক্লিক করার পর তারপর তোমাদের এইভাবে ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছ অ্যাড্রেস, তো এখানে ফুল অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। আমার এখানে ফুল অ্যাড্রেস বসানো হয়ে গেছে। তারপরে এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। তো আমি এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেব। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পর এখানে পুলিশ স্টেশন, তো পুলিশ স্টেশনটা সিলেক্ট করতে হবে। তাই আমি পুলিশ স্টেশনটা সিলেক্ট করে নেব। তারপর এখানে পোস্ট অফিস, পোস্ট অফিসটা সিলেক্ট করতে হবে। তো আমি এখানে পোস্ট অফিসটা সিলেক্ট করে নেব। এখানে পোস্ট অফিসটা সিলেক্ট করা হয়ে গেছে। তারপরে এখানে পিনকোড, তো আমি এখানে পিনকোডটা বসিয়ে দেবো। তো আমার এখানে পিনকোড বসানোর পরে একটু নিচে এসে দেখতে পাচ্ছে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, তোমার বাড়ির আশেপাশে কোনো যে রেল স্টেশন হয়ে থাকে তো এখানে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে রেল স্টেশনটা সিলেক্ট করে নিতে হবে। আমি এখানে রেল স্টেশন সিলেক্ট করে নেবো। তারপর এখানে পারমানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম থাকে, তো এখানে টিক চিহ্ন করতে হবে। টিক চিহ্ন করার পর তোমার সব কিছু সেম হয়ে যাবে। সেম হয়ে হয়ে যাওয়ার পর নিচে একটু স্ক্রল ডাউন করে এসে দেখতে পাবে তারপরে এখানে বেঙ্গল সিলেক্ট করতে হবে। তা আমি বেঙ্গল সিলেক্ট করে নেওয়ার পর এখানে ধর্ম, তোমার ধর্ম কী আছে, হিন্দু, জৈন, বৌদ্ধ যা আছে এখানে সিলেক্ট করে নিতে হবে। তা আমি এখানে ইসলাম সিলেক্ট করে নেবো। ইসলাম সিলেক্ট করার পর এখানে আপনি কোনো অবৈধ বিবাহ অন্তর্গত কিনা, তো এখানে নো করে দিতে হবে। যারা অন্তর্গত থাকে তো এস করবে, না নো করে দেবে। নো করার পর এখানে বলছে আপনি কোনো সরকারি কর্মসংস্থা কর্মরত, তো এখানে এস বা নো করতে হবে। তো আমি এখানে নো করে দেবো, যারা করে থাকেন তারা এস করবে। তারপরে এখানে বলছে এখানে আপনার নামে কোনো কি, তো আপনার নামে কি কোনো ফৌজদার অবস্থা আছে কি না, বা আপনি কোনো একবার জেলে গিয়েছে কি না, তো জেল যে যেয়ে থাকেন তারা এস করবে, না নো করে দেবে। নো করার পর এখানে দেখবে নেক্সট অপশান ক্লিক করতে হবে। নেক্সট অপশান ক্লিক করার পর এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে সব কিছু দেখে নেওয়ার পর এখানে এস অপশান ক্লিক করতে হবে। এস অপশান ক্লিক করার পর তোমার সামনে তারপরে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। তাহলে এখানে ফটো আপলোড করতে হবে, তারপর সিগনেচার আপলোড করতে হবে। তো ফটো আপলোড করতে হবে দশ কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে, এবং সিগনেচার সিগনেচার আপলোড করতে হবে দশ কেবি থেকে তিরিশ কেবির মধ্যে। তো আমি এখানে প্রথমে ফটো আপলোড করে নেবো। ফটো আপলোড করার পর এখানে ওকে অপশান ক্লিক করতে হবে। ওকে অপশান ক্লিক করার পর তারপর তোমাদের সামনে এইভাবে ইন্টারফেস খুলে যাবে। তারপর একটু ফটোটা সাইজ টাইজ করে তারপর রাইট চিহ্ন করে ওকে আপলোড অপশান ক্লিক করতে হবে। ওকে আপলোড অপশান ক্লিক করার পর তোমার ফটো আপলোড হয়ে গেছে। তারপরে সিগনেচার আপলোড করতে হবে। সিগনেচার আপলোড করার পর এখানে আপলোড অপশান ক্লিক করতে হবে। আপলোড অপশানে ক্লিক করার পর এইভাবে একটা ইমেজ খুলে যাবে। তো ছবিটা ভালোভাবে আপলোড করে দিতে হবে। তো একটু সাইজ টাইজ করে একটু বড় টড় করে তারপর রাইট চিহ্ন ক্লিক করে ওকে আপলোড অপশান ক্লিক করতে হবে। ওকে আপলোড অপশান ক্লিক করার পর আমার এখানে সিগনেচার আপলোড করা হয়ে গেছে। তারপরে স্ক্রল ডাউন করে এসে দেখে এখানে প্লেস, এখানে প্লে জায়গার নাম, যে জায়গাতে বাস করে সেই জায়গার নাম দিয়ে দিতে হবে। তারপর এখানে ডিক্লারেশন ঘোষণা, এখানে ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করে এসে নেক্সট অপশান ক্লিক করতে হবে। নেক্সট অপশান ক্লিক করার পর এস অপশান ক্লিক করতে হবে। এস অপশান ক্লিক করার পর তারপর তোমাদের সামনে এইভাবে ফর্ম বেরিয়ে যাবে।
সামনে এভাবে একটা
এখানে ফর্মটা ভালোভাবে দেখে নিতে হবে কোথায় কিছু ভুল আছে কিনা। তো এখানে ভালোভাবে দেখে নেওয়ার পর নিচে একটু এসে তারপর এখানে প্রত্যেকটা ঘরে টিক চিহ্ন করতে হবে।
একটু এসে।
প্রত্যেকটা ঘরে টিক চিহ্ন করতেই হবে, না টিক চিহ্ন না না করলে তোমার মানে নেক্সট অপশান হবে না। আমি এখানে প্রত্যেকটা ঘরে টিক চিহ্ন করে দেব।
প্রত্যেক ঘরে টিক চিহ্ন করার পর এখানে নেক্সট অপশান ক্লিক করতে হবে। নেক্সট অপশান ক্লিক করার পর এখানে এস অপশান ক্লিক করতে হবে। এস অপশান ক্লিক করার পর তারপর তোমাদের সামনে এইভাবে ইন্টারফেস খুলে যাবে। এখানে পেমেন্ট মেথড, এখানে পে সিলেক্ট পেমেন্ট মেথড করতে হবে। তারপর তোমাদের এখানে দেখাবে একশো সত্তর টাকা কাটবে। তারপর এখানে I tick চিহ্ন করার পর নিচে এসে এস নেক্সট অপশান ক্লিক করার পর এস অপশান ক্লিক করতে হবে। এস অপশান ক্লিক করার পর তারপর এইভাবে ইন্টারফেস খুলে যাবে। তারপর এখানে প্রসেসড অপশান ক্লিক করতে হবে। প্রসেসড অপশানে ক্লিক করার পরে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খোলার পর এখানে পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে, debit card, credit card, net banking, U P I. তো আমি এখানে ইউপিআই সিলেক্ট করার পর এখানে ফোনপে সিলেক্ট করবো। ফোনপে সিলেক্ট করে নেওয়ার পর তারপর এখানে ইউপিআই পিন বসিয়ে ভেরিফাই অপশান ক্লিক করার পর
প্রসেস অপশান ক্লিক করতে হবে। তারপরে তোমার মোবাইলে একটু এস এম এস যাবে, সেই এস এম এস থেকে টাকা টাকা নিতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব পাশে থাকুন।